এই খেত রাখবো না, রাখবো না খেত, কোনো খেত রাখবো না
এ ভাই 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 দাঁড়ান, এই ভাই দাঁড়ান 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 দাঁড়ান।
এই ভাই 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 এই ভাই এই ভাই থামেন ভাই, এই ভাই, এগুলো কি করতেছেন আপনি?
কি ভাই, পাগল হয়েছেন নি ভাই? পাগল হয়েছেন নাকি আপনি?
ভাই। পাগল আমি হই না, পাগল হয়েছে এখন দেশের জনগণ, দেশের জনগণ পাগল হয়েছে।
কিভাবে দেশের জনগণ পাগল হইলো?
এই খেত করতে আমরা যেই পরিশ্রম করি, আমাদের খরচ দেওয়া হয়, সেই খরচই এখন উঠতেছে না। কিস্তির টাকা উড়ে এই খরচ এই খেত করছি, বউ মানা করছিল, তারপরে এই খেত করছি। আজকে আমার কপালে হাত, আমার মাথায় হাত, আমি কি করবো?
আর ভাই রাখেন রাখেন, লাগলে আমরা নিয়ে নিব ভাই, রাখেন, এত পাগল হইন না ভাই, পাগল হইন না, রাখেন রাখেন।
ভাই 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 থামেন তো, আমার কথা শুনেন। আপনার সমস্যাটা কি আগে বলেন। আপনি কবির সাথে রাগ করলে কাজ হবে কোনো?
ভাই? কবির সাথে রাখুন, আমার কপালের লগে রাগ করতেছি আমি, আমার কপালের লগে রাগ করতেছি।
আরে ভাই, আপনি আপনি বুঝেন লোক এমনি অবুঝের কাজ, আপনি কান্না করেন কেন? আপনার সমস্যাটা কি এটা বলেন আমাদেরকে।
আমার সমস্যা কি আপনারা দেখেন না?
হ্যাঁ হ্যাঁ,
কপি এখন সবাই পানিতে ফালাই দিতেছে, কাইটা ফালাই দিতেছে, আমিও রেখে লাভ কি? লাভ কি আপনারা বলেন, আপনারা বলেন।
আপনি আপনি কতটুকু জায়গা করছেন একটু দেখ।
এই জায়গায় প্রায় 26% জমিতে এই ফুলকপি করছি, 26% ফুলকপি এখন আমি বেচতে পারতাছি না।
তো আমরা তো ঢাকাতে 40 টাকা 50 টাকা করে কিনা খাই।
আর আমাদের কাছে হেলথ কিনে নেয় ভাই 2 টাকা 3 টাকা, এর থেকে আমার খরচ পোষে কন?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি সরাসরি ঢাকা টাক দিয়ে নিয়ে যান, নিয়ে বিক্রি করে দেন।
আমরা তো ভাই গরিব মানুষ, আমরা মূর্খ মানুষ, আমরা এগুলোকে বুঝি কার দ্বারা বিক্রি করবো। আমাদের প্রত্যেক বছর যেরকম আসে সেভাবেই বেচি আমরা।
আপনি 10 টাকা করে লাগাই দিলে আপনার কবি বিক্রি হয়ে যাবে সেকেন্ডের ভিতরে 10 টাকা।
তো 10 টাকা 10 টাকা করে আপনারা নেবেন না, তাহলে বেচতে দেন আমারে, আমারে বেচতে দেন আপনারা।
হ্যাঁ, আমরা নিব, আমরা নিব। তো আপনারা অনেকেই জানেন বাংলাদেশের উত্তরবঙ্গের অনেক কৃষকরাই কিন্তু আপনারা দর্শক আপনারা জানেন যে এরকম কবি চাষ করে বা বিভিন্ন সবজি চাষ করে ভুক্তভোগী। তো এই যে আপনারা আমার কথা শুনুন, আপনারা সঠিক গাইডলাইন পাচ্ছেন না, ঠিক আছে?
ভাই এই যে একটা ফুলকপি দেখেন, এখন একটু ছোট আছে এটা, এটা যখন বড় হয় তখন ওইটার দাম কয় 3 টাকা, আর এগুলো তো বেচতেই পারি না।
আপনার হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই লাভ কি? সার টার দিয়ে এত কষ্ট করে টাকা পয়সা খরচা করে করছি, এত পরিশ্রম দিচ্ছি, এগুলো কি লাভ কন?
আচ্ছা আমার কথা শুনেন ভাই, মন খারাপ করেন না, লাভ লস এটা সময় লাভ হইবে, সময় লস হইবে। এই যে দেখেন শীতের আগে সবজির দাম অনেক বেশি ছিল না, তখন কই ছিলেন?
শীতের আগে যে সবজির দাম বেশি ছিল আমরা তো পাই নাই, আমরা তো পাই না।
হ্যাঁ,
আমাকে এখান থেকে নিয়ে গেছে, নিয়ে কইতাছে যে দাম মার্কেটে শুনি দাম বেশি, কিন্তু আমরা তো সেই 2 টাকা 3 টাকা 5 টাকা করে বেশি।
আচ্ছা আপনার ক্ষেতটা দেখে আমরা কোনোভাবে কিনে নেওয়ার ব্যবস্থা করা যায় না। 26 শতাংশ জায়গা নাকি?
হ্যাঁ 26%।
প্রতি কবি পিস কত টাকা দিলে আপনার পোষাবে?
ভাই আপনার আমার 10 টাকা করে দেন, আমার 10 টাকা করে দিলে এই বছর জন্য বাঁচি ভাই, দরকার নেই আমার ভাই।
ভাই ভাই কান্না করেন না ভাই। আরে ভাই আপনারা দর্শক দেখেন একটা কৃষকের চোখে কখন পানি আসি, আপনার জানলে অবাক হয়ে যাবেন।
আপনারা আমার ভাই এটা কিনে লয়ে যান আপনারা, আপনারা একটু বেঁচে দেন ভাই, আপনারা বেঁচে দেন ভাই।
এই কৃষকটা মানে কম পারতে কিন্তু এই মাটির মধ্যে এসে গড়াগড়ি করতেছে না, তার কিন্তু সম্পূর্ণ সৎ জ্ঞান সুস্থ মানুষ সে, মানে তার ঋণগ্রস্ত হয়ে গেছে। ভাই আপনি মোট কত টাকা ঋণ আছেন?
ভাই এখানে আমার প্রায় 1 লক্ষ টাকার উপরে খরচা হয়ে গেছে, 1 লক্ষ টাকার।
1 লক্ষ টাকা খরচ হয়ে গেছে। মানে এত টাকা বিনিয়োগ করছেন কেন কবি ক্ষেত্রে? না শীতকালে জানেন না সবজির দাম এমনিতেই কম।
কি করবো ভাই, আমি তো বুঝতে পারি না এখন যে আমরা তো মনে করছিলাম প্রত্যেক বছরের দাম বাড়ে, এবারও মনে হয় ভালো একটা দাম পাবো, কিন্তু এখন দাম তো দূরে কথা, এখন নিজে কেউই নেয় না।
আচ্ছা আমরা না একটা কৃষকের মুখে হাসি ফুটাইলাম, আর অন্যরা কি করবে? আচ্ছা আপনার কবিগুলি আমরা কিনে নিব, কিন্তু আপনারা যারা এই ভিডিওগুলি দেখবেন আমরা বলবো আপনার উত্তরবঙ্গে যান, গিয়ে যে ওনার মতো যারা ভুক্তভোগী কৃষক আছে তাদের কাছ থেকে সস্তায় কিনে মানে তাদের দামটা উপযুক্ত দিয়ে আপনারা দরকার লাগলে পাবলিক প্লেসে সস্তা বিক্রি করে দেন। আপনাদের অনেক মানবতার ফেরুল আছে, তারা একটু যান, ঠিক আছে? কৃষকের মুখের দিকে তাকান। ভাই কান্না করেন না ভাই, ভাই কান্না করেন না, আমার কথা শুনুন। আপনার এই ক্ষেতগুলি আমরা দেখি ট্রাক বেড়ে নিয়ে যাচ্ছি, ঢাকা নিয়ে মানুষকে দিয়ে দিব, ঠিক আছে? আর আপনার 10 টাকা করলে আপনি পুষবেন আর একটু বাড়ায় দিতে হইব,
ও ভাই 10 টাকা করে দেন, তাও আমার সাধারণ কৃষকরা বাঁচবো ভাই।
সাধারণ কৃষকরা বাঁচবেন।
দেখেন কতটুকু অসহায় হলে, কতটুকু ভুক্তভোগী হলে একটা কৃষক কান্না করে এভাবে, মানে জমির মধ্যে আসে। আচ্ছা ভাই, আপনি তো একটা ভুল কাজ করছিলেন, আপনি জানেন, আপনি এগুলির সাথে রাগ দেখেন কি? এগুলি তো আপনার
ভাই তো রাখতে হবে, এটা তো আমার লক্ষ্মী, কিন্তু এটা দিয়ে যে আমরা তো এটা করেই খাই, এটা আমার রিজিক।
হ্যাঁ হুম হুম
কিন্তু এখন তো এই রিজিক তো ভাই আমার জন্য ভাই দেশের মানুষ এখন এগুলো কেনে না, এখন কি করবো?
আচ্ছা
এগুলো তো আমি পচবে, এই জন্য রাগ করে কেটে ফেলাইতেছি।
আচ্ছা ভাই, রাগ করে না, রাগ করার এখানে কিছু নাই, ঠিক আছে? আমরা দেখতেছি একটা ব্যবস্থা করা যায় কিনা। আর শুনেন, ভবিষ্যতে মানে ব্রেন কাটায় কাজ করবেন, যে সবজিগুলি কোন সময় কোনটা সস্তা থাকে এটা করবেন না, ঠিক আছে? বিনিয়োগ করবেন বুঝে শুনে, ঠিক আছে?
আচ্ছা ভাই, তো আপনারা নেবেন?
হ্যাঁ আমরা নিব। আপনি এখন বাসায় চলে যান, ঠিক আছে? আপনার আমি বিল দিয়ে দিতেছি। হ্যাঁ, আপনাকে পার পিস কপি কত পিস আছে? কয় হাজার?
এখানে ভাই আছে 10-12 হাজার হবো।
10-12 হাজার হইব? আচ্ছা, 12 হাজার হইলে যদি মানে 10 টাকা পিসও যত আমরা দিয়ে দিতেছি, ঠিক আছে? আপনি একটু কষ্ট করে আমরা টাকা তুলে দিন। হ্যাঁ।
আচ্ছা ভাই।